হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সবারই একটা চিন্তাই থাকে, বিকালে হলে নাস্তা কি বানাবো, কি তৈরি করব, সবাইকে কি খেতে দিব। কিন্তু যাদের বাসায় এক প্যাকেট সেমাই থাকবে তারা চাইলে ঝটপট এই নাস্তা দিয়ে বাসার সবাইকে খুশি করতে পারবেন। আমি আপনাদের সাথে এমন একটা নাস্তার আইটেম শেয়ার করতে চাচ্ছি যেটা খুবই সহজে বাসায় তৈরি করতে পারবেন। আর আমার বাসায় এমন একটা সমস্যা, সেমাই কেউ খেতে চায় না, তাই চিন্তা করলাম সেমাইটা কেন ফেলে দিব, এটাকে কাজে লাগানো যাক। প্রথমে আমি নিয়ে নিলাম সেমাই। সেমাইটা আগের দিন অর্ধেক রান্না করছি, আজকে আর অর্ধেক দিন পাকোড়া বানাবো। রাঁধুনি সেমাইটা নিয়ে নিলাম। প্রথমে প্যাকেট থেকে সেমাইটা বের করে নিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। যেহেতু সেমাইটা অনেক ক্রিস্পি থাকে, চাইলে হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। সেমাইটা গুঁড়ো করা হয়ে গেলে এর মধ্যে কিছু উপকরণ মিক্স করে নেব। উপকরণের মধ্যে বেশি কিছু লাগবে না, সামান্য কিছু হলে হয়ে যাবে, যেগুলো আমাদের বাসায় সব সময় থাকে। প্রথমে আমি নিয়ে নেব এক চামচ পরিমাণে গুঁড়ো দুধ, তারপর নিয়ে নেব দুই চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন, কেউ হয়তো চিনি বেশি খায়, কেউ হয়তো চিনি কম খায়। এরপর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ এবং সবশেষে দিয়ে দিব একটি ডিম। ডিমটা দেওয়া হয়ে গেলে হাত দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নেব। এর সাথে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা লাগবে না, যেহেতু এখানে চিনি দিয়েছি, চিনি থেকে অটো পানি বের হয়ে আসবে, তাই এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা দরকার নাই। সবগুলো ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। এ পর্যায়ে হাতের সাহায্যে সুন্দর করে এগুলোকে একটা শেপ করে নেব। আপনারা দেখে বুঝছেন যে কিভাবে শেপটা করে নিলাম। এভাবে সুন্দর করে শেপ করে নিতে পারেন, আর আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে নিতে পারেন। এরপর একটি পাত্রে দিয়ে দিলাম তেল। এটা ভাজার জন্য তেল কিন্তু বেশি দরকার নাই, অল্প তেলের মধ্যে ভাজলে চলবে, ডুবো তেল লাগবে না। আমি কিন্তু খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি তেল দিই নাই। সুন্দর করে তেলের মধ্যে সবগুলো সাজিয়ে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, যেহেতু এটা সেমাই, সেমাই কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তাই চুলার আঁচ একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। আপনারা দেখতেছেন যে এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো ভেজে নিব। আপনারা একটা কথা মাথায় রাখবেন, চুলার আঁচ যত লোয়ে রেখে ভাজতে পারেন, একটু সময় নিয়ে হালকা আঁচে ভাজলে খুব সুন্দর একটা স্মেল বের হবে। আর যদি চুলার আঁচ যদি হাই থাকে তখন পাকোড়াগুলো পুড়ে যাবে, তখন আর স্মেলটা পাবেন না আপনারা। তো আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সুন্দর করে পরিবেশন করে নেব।
আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এমন নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন।